নমস্কার বন্ধুরা, Bengal Info ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি তোমাদের সাথে Nakul চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো রাজ্যের বিধানসভায় অর্থাৎ পশ্চিমবঙ্গ বিধানসভা সচিবালয়ের কার্যালয়ে ডাটা এন্ট্রি অপারেটর পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সরাসরি কিন্তু তোমাদের এখানে পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকে প্রার্থীরা আবেদন করতে পারবে। কিভাবে তোমরা আবেদন করবে, আবেদন পদ্ধতি কি রয়েছে, লাস্ট ডেট কবে রয়েছে, বিস্তারিত কিন্তু আজকের ভিডিওতে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। বন্ধুরা, এর জন্য ভিডিওটিকে সম্পূর্ণ দেখবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দেবে। তাহলে কি হবে, আমরা যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন কিন্তু সবার প্রথমে তোমরা পেয়ে যাবে। তো এখানে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ আমরা সরাসরি অফিসিয়াল নোটিফিকেশন রয়েছে, এই নোটিফিকেশনটি প্রকাশ করা হয়েছে। এখানে পশ্চিমবঙ্গ বিধানসভা সচিবালয়ের কার্যালয় থেকে কিন্তু এই নোটিফিকেশনটি প্রকাশ করা হয়েছে। দেখতে পাচ্ছ অ্যাসেম্বলি হাউস কলকাতা 7,00,001, এই ঠিকানা থেকে কিন্তু এই নোটিফিকেশনটি প্রকাশ করা হয়েছে। এখানে এমপ্লয়মেন্ট নোটিফিকেশন নাম্বার দেওয়া রয়েছে এবং এই নোটিশটা প্রকাশ হয়েছে 7ই মার্চ 2024 তারিখে। তো এখানে বন্ধুরা নিয়োগ করা হবে, দেখো তোমরা দেখতে পাচ্ছ এখানে recruitment to the 5 post of data entry operator on contractual basis in the West Bengal Legislative Assembly Secretariat. এই পোস্ট, এই দপ্তর থেকে কিন্তু এই নোটিফিকেশনটি প্রকাশ করা হয়েছে। ডাটা এন্ট্রি অপারেটর পদে তোমাদের নিয়োগ করা হবে কন্ট্রাকচুয়াল বেসিসে। টোটাল কিন্তু এখানে ভ্যাকেন্সি দেওয়া রয়েছে, 5টি ভ্যাকেন্সি রয়েছে। তো এবার আমরা চলে আসছি মূল নোটিফিকেশনের ডিটেলস নিয়ে। এখানে তোমরা দেখে নেবে ডিটেলস দেওয়া রয়েছে এবং জব ডেসক্রিপশন টোটাল দেওয়া রয়েছে। নম্বর অফ ভ্যাকেন্সি তোমাদেরকে জানিয়ে রাখি, এখানে কিন্তু নম্বর অফ ভ্যাকেন্সি, এখানে নম্বর অফ ভ্যাকেন্সি তোমরা দেখতে পাচ্ছ টোটাল কিন্তু 5টা ভ্যাকেন্সি রয়েছে। সবাই কিন্তু এখানে তোমরা আবেদন করতে পারবে এবং চাইলে তোমরা এখানে জব যে ডেসক্রিপশন বা জব প্রোফাইল সেটা তোমরা দেখে নিতে পারবে, এখানে কি কাজ করতে হবে। বেসিক্যালি তোমাদেরকে কিন্তু ডাটা এন্ট্রি অপারেটরে যে কাজগুলো রয়েছে সেগুলোই করতে হবে। তো এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশান হিসেবে তোমাদের কি চাওয়া হয়েছে, অ্যাট ফার্স্ট কিন্তু তোমাদেরকে গ্র্যাজুয়েট করা থাকতে হবে কম্পিউটার অ্যাপ্লিকেশানে যে কোনো সেন্ট্রাল বা স্টেট ইনস্টিটিউট থেকে। নেক্সট কিন্তু এখানে তোমাদেরকে কিন্তু extensive knowledge about each of the application in Microsoft Office, অর্থাৎ মাইক্রোসফট অফিসের কাজ জানা থাকতে হবে এবং minimum typing speed in English, অর্থাৎ ইংলিশে কিন্তু তোমাদের যে টাইপিং স্পিড চাওয়া হয়েছে সেটা কিন্তু 25টি ওয়ার্ড পার মিনিটে টাইপিং করার দক্ষতা রাখতে হবে এবং proficiency in Bengali language and typing in Bengali Avro software, বাংলার যে অভ্র কিবোর্ড বা অভ্র সফটওয়্যারটি যেটা রয়েছে সেই অভ্র সফটওয়্যারের মাধ্যমে কিন্তু তোমাদেরকে বাংলা যে টাইপিং, সেই টাইপিং স্পিডটা অত্যন্ত তোমাদেরকে 15 ওয়ার্ড প্রত্যেক মিনিটে কিন্তু টাইপিং করার দক্ষতা রাখতে হবে, তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। এবার চলে আসি এজ লিমিট, অর্থাৎ বয়স সীমা কি চাওয়া হয়েছে। আবেদনকারীর বয়স কিন্তু এখানে 21 থেকে 40 বছরের মধ্যে হতে হবে এবং বয়স হিসেব করতে হবে 1 জানুয়ারি 2024 তারিখ অনুযায়ী। এছাড়াও সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিত শ্রেণীর প্রার্থী যারা রয়েছে, অর্থাৎ তপশিলি জাতি, তপশিলি উপজাতি, তারা কিন্তু 5 বছর বয়সে ছাড় পাচ্ছ এবং ওবিসি প্রার্থী যারা রয়েছে তারা কিন্তু 3 বছরের বয়সে ছাড় পাচ্ছ। আদার্স যারা রয়েছে তারা কিন্তু আরও বয়সে ছাড় পাচ্ছ। তো এইভাবে কিন্তু তোমরা সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিত শ্রেণীর প্রার্থী যারা রয়েছে তারা কিন্তু বয়সে ছাড় পেয়ে যাচ্ছ। এখানে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন কোনো ফি এখানে কিন্তু ধার্য করা হয়নি, সম্পূর্ণ তোমরা ফ্রিতে এখানে আবেদন করতে পারবে, ফ্রি অফ কস্টে তোমরা আবেদন করতে পারবে। এখানে এক্সামিনেশন দেওয়া রয়েছে, এখানে অ্যাপ্লিকেশন করবে তোমরা অফলাইনের মাধ্যমে, সরাসরি তোমাদেরকে কিন্তু অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এখানে নোটিফিকেশানে কিন্তু অ্যাপ্লিকেশন ফর্ম পেয়ে যাবে। নোটিফিকেশনটার লাস্টে কিন্তু অ্যাপ্লিকেশন ফর্ম দেওয়া রয়েছে, সেটাকে ভালোভাবে প্রিন্ট আউট করে নেবে। প্রিন্ট আউট করে সমস্ত যে ডকুমেন্টসগুলো এখানে দেওয়া রয়েছে, তোমরা যে যে ডকুমেন্টসগুলো সেগুলো সেলফ অ্যাটেস্ট করবে। সেলফ অ্যাটেস্ট করে এই যে ঠিকানা দেওয়া রয়েছে এই ঠিকানায় the Principal Secretary West Bengal Legislative Assembly, Assembly House, Kolkata 700001, এই ঠিকানায় কিন্তু তোমাদেরকে আবেদনপত্র পাঠাতে হবে 28 মার্চ 2024 তারিখের মধ্যে। ঠিক আছে, তোমরা এখানে এই ডেটের মধ্যে কিন্তু লাস্ট ডেট রয়েছে 28শে মার্চ, 28শে মার্চের মধ্যে তোমাদেরকে কিন্তু এখানে আবেদনপত্র জমা করে দিতে হবে, অন্যথায় কিন্তু আবেদনপত্র রিজেক্ট হবে। তো এখানে তোমরা এটা হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম, অ্যাপ্লিকেশন ফর্ম এখানে তোমরা সেলফ অ্যাটেস্ট করা পাসপোর্ট সাইজের ছবি এখানে বসাবে এবং এখানে ব্লক লেটারে তোমাদের যে প্রার্থী আবেদন করবে তার নাম দিতে হবে, ফাদার্স নেম ব্লক লেটারে বা হাজব্যান্ড নেম দিতে হবে, ডেট অফ বার্থ অর্থাৎ জন্ম তারিখ, ইমেল অ্যাড্রেস, বৈধ ইমেল আইডি, মোবাইল নাম্বার এবং প্রেজেন্ট যে অ্যাড্রেস, পার্মানেন্ট যে অ্যাড্রেস সেটা কিন্তু তোমরা দেবে, ন্যাশনালিটি দেবে এবং জেন্ডার দেবে এবং যদি কেউ কাস্ট হও সে কাস্টটা মেনশন করতে হবে, এডুকেশনাল কোয়ালিফিকেশানের ঘরে এটা পুরো ডিটেলস ফিল আপ করতে হবে এবং details relevant computer certificate, computer যদি কারোর কোনো করা থাকে তো কম্পিউটার এখানে দেবে, ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকলে সেটা দেবে। তো এইভাবে টোটাল ডিটেলসগুলো একটু দেখে নেবে, সিগনেচার এবং ডেট দিয়ে এটাকে প্রিন্ট আউট আকারে বের করে এর সাথে সমস্ত সেলফ যে ডকুমেন্টসগুলো রয়েছে সেগুলো অ্যাটাচ করে একটি মুখবন্ধ খামে ভরে তোমাকে কিন্তু ওই ঠিকানায়, যে ঠিকানাটা বললাম সেই ঠিকানায় কিন্তু তোমাদেরকে আবেদনপত্র জমা করতে হবে বা পাঠাতে হবে। তো নোটিফিকেশান কিন্তু আমি আমার ডিসক্রিপশান বক্সে দেওয়া টেলিগ্রাম চ্যানেলে তোমরা যুক্ত হয়ে যাও। টেলিগ্রাম চ্যানেলে আমি নোটিফিকেশানের লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা নোটিফিকেশানটা কালেক্ট করে নিতে পারবে। সেখান থেকে তোমরা ভালোভাবে প্রিন্ট আউট করে তারপরে তোমরা কিন্তু খুব সহজেই আবেদন করে নিতে পারবে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এইটুকুই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। এই ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। জয় হিন্দ, বন্দে মাতরম।